আমাদের অনেকগুলো আলোচনার মধ্যে আমরা কিন্তু এমআরআই শিখবো। এমআরআই রিড, একটা shoulder shoulder এমআরআই যখন নিয়ে আসবে সে এমআরআই কিভাবে রিড করতে পারবো সেটা আমরা শিখবো। রোটেটর কাফ টিয়ার হইলে কীরকম, ওই জিনিসগুলো তোমরা ফাইন্ড আউট দেখতে পারবা তখন। তো এমআরআই আমরা শিখবো, এটা আমরা আমাদের সিলেবাস আমরা রাখছি। রেফার্ড পেন থাকবে, ল্যাব্রাম থাকবে, স্ক্যাপুলার ডিসকাইনেসিয়া থ্রু পড়বো আমরা, এই চ্যাপ্টারের মধ্যে থাকবে আমাদের। আমরা এখন দেখবো এসি জয়েন্ট ইনজুরি। এখন আমরা বলতেছি রোটেটর কাফ টেন্ডোনোপ্যাথির মধ্যে যদি আমাদের রোটেটর এই এসি জয়েন্ট যদি থাকে, তাহলে এসি জয়েন্ট যে না, এটা এটা আমরা কি করে বুঝবো? তাহলে আমরা বললাম যে তার পেনটা আমরা কালকে কালকে বলছিলাম, আমরা আবার ফিডব্যাক করি। পেইন হবে ডেল্টয়েড এবং আপার আর্মে, এই পাশে শুইলে ব্যথাটা করবে, ওভারহ্যান্ড অ্যাক্টিভিটিতে পেনটা করবে, মুভমেন্টে পেনটা হবে। এই কয়টা কথা যদি আমরা এখানে পাই তাহলে আমরা ধারণা করবো এটা rotator cuff related shoulder pain. আর এই কথাগুলো যদি না থাকে তাহলে আসবে না। এই কথা কয়টা কথা পেলাম, কিন্তু এই কথা কয়টা কথা তো অনেক কথার সাথে মিলে যায়, যেমন এসি জয়েন্ট ইনজুর। তাহলে এসি জয়েন্ট ইনজুর যে না, আমি কি করে বুঝবো? তাহলে বুঝতে গেলে আমি কি করবো, আমি হাতটাকে রুগী বলে আপনি এভাবে ধরেন, ধরে এরকম চাপ দেন। এই সময় যখন চাপটা পড়বে তখনই এই জায়গাটাতে আমাদের পেন, যা চাপ পড়বে এই জায়গাটা পেন হবে। কেন পেন হবে? তখন আমি হাতটা এভাবে করছি, এইভাবে কিন্তু দিলে কিন্তু হবে না, এই লেভেলে আনা দিতে হবে, তাহলে পুরো চাপটা পড়বে। তাহলে এই পয়েন্টটা আমরা শুনবো, তাই দেখবো আমরা ইসের মধ্যে, এবং ট্রমা আমরা দেখবো যে একটা ট্রমা সে পাইছে, এবং সেই ট্রমাটা কোন টাইপের না, অ্যাডাকশন পজিশনে, অ্যাবডাকশন না, অ্যাডাকশন পজিশনে ট্রমাটা পাইছে, তখন আমরা এই জায়গাটা পাবো। কিন্তু অ্যাবডাকশন পজিশনে যদি ট্রমাটা দিই তাহলে আমরা পাবো না। কেন? তখন আমাদের অন্য জায়গায় গিয়ে আমরা চাপ পড়ে তখন সে পেনটা হয়। তাহলে আমরা ইতিহাস নিবো যে আপনি ট্রমা হয়েছিল, হ্যাঁ হয়েছিল, কোন পজিশন, হাতটা কেমন ছিল, এই মোটর সাইকেল পড়ে গেছেন, কীভাবে পড়ছিলেন, পিস্তা খেয়ে পড়ছেন, কীভাবে পড়ছেন, এই ইতিহাসটা নিব। এরপর আমরা এই টেস্টটা করবো। নাম্বার তিন, anterior lateral leg neck pain, এবং পেনটা এদিকেও কিছুটা ছড়াবে। তাহলে তিনটা কথা যদি পাই তাহলে আমরা ধরে নিব যে এটা তো rotator cuff related shoulder pain না, তাহলে এই সিজন হইতে পারে। তখন আমরা আরও কিছু কিছু টিপা টিপে দেখবো, আরও কথাবার্তা আমাদের আছে, আমরা আরও ক্লাসের শেষে আরও ধীরে ধীরে আমরা সেটা জানবো। তাহলে এটা কি, এটা কি জিনিস, এটা এটা কি, এটা হলো long head of the bicep tendon, তাই তো? এটা কোথায় ইনসারশন হয়েছে? সুপিরিয়র গ্ল্যানয়েড টিউবারকেলে। কোথায় ইনসারশন? সুপিরিয়র গ্ল্যানয়েড টিউবারকেলে। এবার স্ল্যাব টিয়ার, স্ল্যাব টিয়ার, তাই না? এই স্ল্যাব টিয়ারটা আমাদের এক্সক্লুড করতে হবে কোত্থেকে? Rotator cuff related shoulder pain থেকে আমাদের কি করতে হবে, এক্সক্লুড বাদ দিতে হবে। তাহলে স্ল্যাব কি জিনিস? স্ল্যাব হচ্ছে খুব সম্ভব যে ল্যাব্রাম থাকে আমাদের, সেই ল্যাব্রামের কোন একটা অংশ কোন একটা স্ল্যাব ধরে ছিঁড়ে যায়, সেটাকে বলা হচ্ছে slap টিয়ার।
Slap
স্ল্যাপ টিয়ার মানে ল্যাব্রাম টিয়ার, স্ল্যাপ টিয়ার মানে labrum
Labrum
Labrum.
টিয়ার। তাহলে এই টিয়ার যদি হয় তাহলে আমরা কি করে বুঝবো যে এটা এই টিয়ার? সে বোঝার উপায়টা হলো আমাদের পেশেন্ট ওভার এক অ্যাক্টিভিটি করতে হবে। তাকে আমরা বলবো ওভার এক অ্যাক্টিভিটিতে আমরা দেখবো তার পেনটা হচ্ছে কিনা, ইতিহাস নেবো, হ্যাঁ সুপার ওভার একটা অ্যাক্টিভিটি সে করে এবং সেখানে তার পেন হয়। এই লেভেলে পেন করলে সমস্যা নেই, এই লেভেলে কাজ করলে তার সমস্যা হচ্ছে। হ্যাঁ, এবার adduction, abduction position pain not
Other
pain not other position and pain and range over pressure.
in range.
বলতেছে
Abduction বা অ্যাডাকশন পজিশনে ব্যথা হবে না।
অ্যাডাকশনে কোনো পেইন নাই, adduction and external rotation, adduction and external rotation তার কি হবে, তার পেইন হবে।
এখানে
এবং এই রেঞ্জে ওভার প্রেশার যদি আমি দিই তাহলে পেইন হবে। তাহলে এক্সনে পেইন নাই, অ্যাডাকশনে পেইন নাই,
অ্যাডাকশনও নাই।
হ্যাঁ, কিন্তু
ফ্লেকশনে পেইন নাই, এক্সটেনশনে পেইন নাই, পেইন একটা জায়গায়, সেটা হচ্ছে abduction, external rotation, then over pressure,
over হুম
এই জায়গাতে পেন থাকতে হবে, তাহলে সেটা স্ল্যাপ টিয়ার হিসেবে আমরা চিন্তা করব। এবার বলছে যে dead arm syndrome, dead arm syndrome হচ্ছে স্পেসিফিক টেস্ট। সেটা হচ্ছে পেশেন্ট যদি বলি বল করেন জোরে, সে বল করতে পারবে না, তার এই ভেলোসিটি থাকবে না। তাহলে ওই পজিশন টেস্ট পজিটিভ এবং পেশেন্ট বল করতে পারবে না, কারণ স্ল্যাপ টিয়ারের কারণে বল সেই গতিতে তার বলটা আসবে না, এটা দেখে আমরা আসবে না।
বল এভাবে মারতে হবে।
এখন এখানে যদি এমআরআই করি খুব ভালো আসবে না। এমআরআই এর মধ্যে আবার কি আছে, আর্থোগ্রাফি এমআরআই, এমআরআই করবো, সে সাথে কি হবে আর্থোগ্রাফি, তবেই আমরা স্ল্যাপ টিয়ারটা প্রপারভাবে ডায়াগনোস করতে পারবো।
Arthrography.
যেটা আমাদের frozen shoulder পেনটা ছিল, আমরা বলছি যে পেশেন্ট এক্সটার্নাল রোটেশন করতে পারবে না ফ্রোজেন শোল্ডারে, এখানে বলতেছি পারবে না, ব্যথা করবে। পার্থক্য কী হবে? পার্থক্য হবে এই যে ফ্রোজেন শোল্ডারে হার্ড হবে, ফিলটা হার্ড হবে, হ্যাঁ, এবং এই সময় চাপ দিলে ব্যথা করবে, এটা ইরিটেবিলিটি, চাপ দিলে ব্যথা করতেছে, এটা কি বলতেছে আমরা ইরিটেবিলিটি। তাহলে এখানে ইরিটেবিলিটি পজিটিভ, আবার ওপরে প্রেশার হবে, পার্থক্য হবে শুধু ওখানে হার্ড ফিল হবে frozen shoulder, এখানে হার্ড ফিল হবে না, সফট ফিল হবে। এই ফিল দেখে তোমাকে ডায়াগনোসিস করতে হবে যে এটা SLAP tear or frozen shoulder.
Frozen shoulder.
Long head biceps injury, long head bicep injury, long head মাসেলের car car long head
Bicep. Bicep.
Biceps দুইটা।
bicep কয়টা হেড?
দুইটা।
একটা হেড কোথায়?
Short
একটা হেড কোথায়? লং হেড, আর একটা শর্ট হেড।
সুপ্রাগ্লেনয়েড
লং হেড কোথায় লাগবে?
হ্যাঁ,
আর coracoid process.
Long head তো ইয়াতে
Glenoid. Glenoid
সুপ্রাগ্লেনয়েড
ক্যাভিটি।
Tubercle.
Cavity এটাতে হচ্ছে টিউবারকুলার।
টিউবারকেল লাগবে, যাবে কোত্থেকে? কোন সাইড দিয়ে যাবে, কোত্থেকে যাবে?
লং হেডটা হচ্ছে কি বাইসেপ হ্যাঁ,
বিসিপিটাল গ্রুপ দিয়ে যাবে, বিসিপিটাল গ্রুপ দিয়ে যায় কোথায় লাগবে?
হ্যাঁ হ্যাঁ
বাইসেপের লং হেডটাতে সুপ্রাগ্লাইনয়েড এটা কোরাকয়েড প্রসেস,
সুপ্রাগ্লাইনয়েড টিউবারকেলে লাগবে। শর্ট হেডটা বিসিপিটাল গ্রুপ দিয়ে যাবে না, অন্য সাইড দিয়ে যাবে, উপর দিয়ে যাবে, যা কোথায় যাবে? কোরাকয়েড প্রসেসে যাবে।
কোরাকয়েড প্রসেস।
Coracoid process.
কোনোভাবে ভুল হওয়া যাবে না, সবসময় তাজা, তার সবসময় জিনিস তাজা থাকা লাগবে, একদম ভুলে যাওয়া যাবে না, এই জিনিসটা তাজা
এগুলো ভুলে যায়।
লং হেডটা হচ্ছে বাইসেপ টেন্ডনে হচ্ছে যা লাগবে, আর হচ্ছে শর্ট হেড হচ্ছে কোরাকয়েড প্রসেস, কোরাকয়েড প্রসেস এটা।
থাকতে হবে। তাহলে আমরা দেখতেছি এখানে, আমরা দেখতেছি যে এই হচ্ছে আমাদের লং হেড অফ বাইসেপ, আর এটা হচ্ছে শর্ট হেড, এটা হচ্ছে শর্ট হেড, এটা হচ্ছে লং হেড।
Long head.
লালটা হলো long head, short head হলো সাদাটা।
Long সাদা।
শর্ট হেড খুব একটা ঝামেলা করে না, লং হেডটাই ঝামেলাটা বেশি করে।
তারপর হচ্ছে
বাইসেপ টেন্ডনের আরেকটা গুরুত্বপূর্ণ পজিশন আমরা কি বলছিলাম, এই টেন্ডনটা কি করে? ইন্ট্রাক্যাপসুলার, ক্যাপসুলের ভিতরে আছে, ক্যাপসুলের ভিতর দিয়ে যায়, তাই তো Long head.
লং হেড।
আর কি বলছিলাম যে এই লং হেডটার সাথে আমাদের সাইনোভিয়াল মেমব্রেন জড়িত। সাইনোভিয়াল মেমব্রেন একটা একটা কাভারের মধ্যে একটা রেফির মতো একটা একটা প্রোটেক্ট করে আমরা এই টেন্ডনকে ব্যারাপ করে রাখি, সাইনোভিয়াল মেমব্রেন, বুঝছি তো আমরা।
বার
এবারে ইন্টারক্যাপসুলার, এটা কি?
ইন্টারক্যাপসুল
Intercapsular.
এই কথা আমরা বলছি যে লং হেড যদি ছিঁড়ে যায় তার সাথে কি ছিঁড়তে পারে?
বললাম আছে
একটু আগে বললাম স্লাব টিয়ার,
Slab.
Slap tear, labrum labrum tear.
labrum টিয়ার, একসাথে দোষে তরে দিন ওখানে তো ল্যাব্রামটা আছে, কনকমিটেন্ট করতে পারে। এটা কি হতে পারে? কনকমিটেন্ট করতে পারে, ঠিক আছে। এটা কদিনগুলো খুব যেন একটু তাজা তাজা থাকে। এবার আমরা দেখবো যে এই যে long head of the bicep injury হয়েছে, আমি কি করে বুঝবো? বোঝার পদ্ধতি কি? বোঝা হলো ওভারহেড অ্যাক্টিভিটি, এখানে ওভারহেড অ্যাক্টিভিটি। এর আগে আমরা স্লাব টিয়ার বলছি, তাও ওভারহেড অ্যাক্টিভিটি। তার আগে কি বললাম? এসি এসি জয়েন্ট, তাও ওভারহেড অ্যাক্টিভিটি। সব কিছু ওভারহেড অ্যাক্টিভিটি ম্যাক্সিমাম। এসব up upper cut combined with palpation, এই টেস্টটা করে। তাহলে upper cut combined with palpation কি জিনিস? সেটা হলো যে বক্সার, ওই যে দেখো বক্সার, বক্সার আমি জায়গাটা ধরে রাখবো, পেশেন্টকে ফিল করবো যে তার ঘটনাটা কি ঘটতেছে জায়গাটায়। আর পেশেন্টকে এই লেভেলে না, পেশেন্ট এই লেভেলে। বক্সাররা কি করে? বক্সাররা ঘুষি মারে তার মুখের মধ্যে, ফেসে, নাকে মুখে ঘুষি মারে। এই লেভেলে কিন্তু ঘুষি মারে না, এই লেভেলে যায়, তার পেন বেড়ে যাবে, ঠিক আছে। এটা দেখে কি করতেছি আমরা? Upper cut combined with palpation, খুবই সেন্সিটিভ। এটা বলছে যে টেস্টের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এগুলো আমার ক্লিনিক্যাল টেস্ট বলতেছে। ক্লিনিক্যাল টেস্টে sensitivity and specificity, specific and sensitivity, এই দুইটার উপর ডিপেন্ড করেই কিন্তু রিসার্চ করে এটা কতটুকু কারেক্ট বুঝতে হবে। আমি আবার স্পেসিফিক কি একটা টেস্ট, কথার কথা, অনেকগুলো একটা রোগের টেস্ট আছে, তার মধ্যে কোন টেস্টটা মোর অ্যাকুরেট, কনফার্মেশন বেশি আসবে, এইগুলির উপর ভিত্তি করে এই সেন্সিটিভিটি শব্দগুলি আসে, স্পেসিফিসিটি শব্দগুলি আসে। বলা হচ্ছে এই টেস্টটা খুবই ইফেক্টিভ এবং Sensitivity, বুঝতে পারছি?
Sensitive.
আচ্ছা, Supraspinatus, infraspinatus, teres minor, bicep, subscapularis, এই চারটা মাসেল রিলেটেড shoulder pain.
Inter
কেন এটাকে হাইলাইট করছে, কেন এটাকে গুরুত্ব দিচ্ছে? এই কারণে গুরুত্ব দিচ্ছে, এটা অনেক বড় একটা টপিকস, অনেক রোগের সমন্বয় এটা হয়, অনেক রোগের লক্ষণ আমরা পাই shoulder pain অনেক কারণ এগুলির সাথে। আমরা ওই চারটা কারণ কিনা আমরা দেখতে চাই। এগুলি বাইশ লং হেডের বাইসেপ কি রোটেটর কাফ মাসেল?
না।
তা তো না, আমরা এক্সক্লুড করতেছি। এটাকে বাদ দিছি ল্যাব্রাম টিয়ার, এটাকে বাদ দিছি এসি জয়েন্ট ইনজুর, এখন বাদ দিলাম long head of the
Long head
বাইসে
bicep. এবার large rotator cuff tear, forty percent case shoulder পেনে অনেক বড় একটা সংখ্যা লার্জ রোটেটর কাফ টিয়ার। মানে এই যে রোটেটর কাফ সুপ্রাস্পাইনাটাস হতে পারে, ইনফ্রাস্পাইনাটাসের বড় ধরনের ইনজুরি হয়ে গেছে, এমন কাটছে যে একদম মানে large tear, complete care tear কিনা জানি না, কমপ্লিট হলে একদম ছিঁড়ে গেছে তা না, লার্জ টিয়ারটা অনেক বড় বড় ধরনের ছিঁড়ে গেছে, এইটা হয়েছে কিনা আমরা দেখব, তাই না? তাহলে এখন লার্জ টিয়ারটাকে আমরা কেন এক্সক্লুড করতেছি, আমরা এখানে কেন আমরা এই জিনিসটা বিবেচনা করতেছি? কারণ লার্জ যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের অপারেশন লাগতেও পারে, সেক্ষেত্রে আমাদের অপারেশন লাগতে পারে।
লাগতেও পারে,
তাহলে আমাদের যেই নর্মাল অ্যাসেসমেন্টের মধ্যে সেটা আসবে না, তাহলে আমাদের চিন্তা ভাবনা আর একটু শানিত করতে হবে, আর চিন্তা ভাবনা করতে হবে আমাদের যে আমরা কোন লেভেলে আছি, সেটা বোঝার জন্য আমাদের এগুলো কি করতে হবে, আমাদের দেখতে হবে। আসে আমাদের এখানে কি কি বলছে, এখানে বলতেছে often or constant pain, anterior or anterolateral pain, কখনো কখনো হঠাৎ করে হবে আর সারাক্ষণ ব্যথা হবে, অ্যান্টেরিয়র অ্যান্ড অ্যান্টেরোলেটারাল, পোস্টেরিয়র নয়, ইনফেরিয়র নয়, অ্যান্ড ব্যাক সাইডে আমার সুপেরিয়র, পোস্টেরিয়র সুপেরিয়রও না, অ্যান্টেরিয়র পেনটা হবে। তাহলে কি বলতেছি আমরা, লার্জ রোটেটর কাফ টিয়ার, তাহলে পেনটা কনস্ট্যান্ট হবে, সামনের দিকে হবে, এক নম্বর পয়েন্ট। Can not লিফট, এই হাতটাকে সে তুলতে পারবে না, হাতটাকে সে তোলার মতো
অফটেনও হইতে পারে, কনস্ট্যান্ট।
তুলতে পারবে।
অ্যাবিলিটি তার থাকবে না, তুলতে পারবে। কিভাবে তুলতে পারবে?
হিলে।
দুইটার পার্থক্য, এটা তোলা আর এটা হলো, হ্যাঁ এ তুলতেছি, পার্থক্য আছে, পুরো স্ক্যাপুলা ধরে তুলতেছি, কারণ এখানে অন্যান্য মাসেল আছে, কে আছে যে অন্যান্য মাসেল কে ডেল্টয়েড আছে, এখানে অন্যান্য তোমার সেরেটাস অ্যান্টেরিয়র আছে, এখানে আপার ট্রাপিজিয়াস আছে, এগুলি ধরে উঠাইতেছে।
অ্যাক্সেসরি মাসেল।
বাট এখানে যে যে সুপ্রাস্পাইনাটাস, ইনফ্রাস্পাইনাটাস, এই মাসেলগুলো ওইভাবে কাজ করতেছে না। এবার deltoid force couple has gone, নাই ডেল্টয়েড ফোর্স কালকে পড়াইছি, ডেল্টয়েড ফোর্স যেখানে কালকে পড়ানো হয়েছে এই কারণেই এটা সুপ্রাস্পাইনাটাস ডেল্টয়েড। এখন এই যে ডেল্টয়েড হওয়ার সময় আমরা বলছিলাম যে এই ডেল্টয়েড হওয়ার সময় আমাদের এইটা এই জায়গায় কি থাকতে হবে, এটা এই জায়গায় ফিক্স থাকতে হবে। এটা যদি এরকম নেমে যায় তাহলে কি আর ঘুরবে? ঘুরবে না, তাহলে ফিক্স থাকতে হবে। ফিক্স করে এই জায়গায় রাখবে, এই জায়গায় উঠতেছে, তখন এই জায়গায় কে কাজ করতেছে? তখন এই জায়গায় সুপ্রাস্পাইনাটাস একদম ফিক্স করে রাখছে, ইনফ্রাস্পাইনাটাস, টেরিস মাইনর সামনে
সুপ্রাস্পাইনাটাস।
স্টেবিলাইজ
সেরেটাস অ্যান্টেরিয়র, তাই না? এই মাসেল সাবস্ক্যাপুলারিস, এগুলি কি করতেছে? এটা সুন্দর করে পজিশন ধরে রাখছে এরকম করে। তারপর বলছে তুমি এবারে উঠাও, আমরা আসছি, তুমি উঠাও, সমস্যা না, আমরা তোমার ধরে রাখবো, তুমি তুমি তোমার কাজ করো। তাহলে এই মাসেলগুলো কাজ করতেছে। ফলে ডেল্টয়েডের কাপল ফোর্স এগেনস্ট কাজ কি? এগেনস্ট এই মাসেলগুলো। ডেল্টয়েড তো ইনটেক আছে, ডেল্টয়েড তো সমস্যা নাই, বা ডেল্টয়েড যে কাজ করবে তার সাথে যে কাপল ফোর্স এই মাসেলগুলো, কি বলছিলাম আমার কাপল ফোর্স কি বলছিলাম?
ওগুলা রোটেটর কাফ
একটা হলো এরকম যদি টানি তাহলে একটা এদিকে টানবো, ধাক্কা দিব, দুইটা ফোর্স অপোজিট থাকবে, সমান থাকবে, কিন্তু কাজ থাকবে একটা।
হুম।
কাজ একই।
কাজ একই।
তাহলে এই এই ফোর্সটা এটা ঠিক আছে, বাট এটা ঠিক নাই, যার ফলে এই কাজটা এখানে এই এক্সিকিউশনটা এটা ওইভাবে হবে না।
হবে না।
এটা ধরে আমরা বুঝবো যে রোটেটর কাফ লার্জ টিয়ার, আমরা এটা চিন্তা করতে পারি, এক্সক্লুড করবো। Scapular dyskinesia and pain daily activity, scapular dyskinesia হবে। স্ক্যাপুলার ডিসকাইনেশিয়া মানে আমরা যে স্ক্যাপুলাটা আমরা যখন হাতটা তুলতে বলবো এটা যেভাবে ঘুরবে সেরকম সে ঘুরবে না, স্ক্যাপুলার তার ঠিক মতো তার কার্যক্রম থাকবে না এবং তার ডেইলি অ্যাক্টিভিটি যে কাজগুলো সেটা ব্যাহত হবে এবং ডিজেনারেটিভ টিয়ার হবে। আর special specific special test, drop arm test এবং এক্সটার্নাল লেগ সাইন্স, এই দুইটা টেস্ট পজিটিভ, খুব গুরুত্বপূর্ণ। এই দুইটা টেস্ট যদি পজিটিভ হয় তাহলে ওই একটু আগে বললাম স্পেসিফিসিটি আর হলো সেন্সিটিভিটি পজিটিভ, আমরা বলে দিতে পারবো যেটা রোটেটর লার্জ টিয়ার।
Sensitivity.
তাহলে সেই দুটা টেস্ট কি? আমরা পেশেন্টকে প্যাসিভলি তুলবো হাত, হাতটাকে বলবো আপনি হাতটা কি করেন, আপনি তোলেন নাইনটি ডিগ্রি, খুব খেয়াল করতে হবে নাইনটি ডিগ্রি।
প্যাসিভ
এবার বলতে হবে যে আপনি আস্তে আস্তে নামান, এখানে নাইনটি ডিগ্রি থেকে এইটটি ডিগ্রি, দশ ডিগ্রি সে তার কন্ট্রোল থাকবে না, সে আস্তে আস্তে নামাতে পারবে না, বা দশ এই এইটটি ডিগ্রির পর থেকে আস্তে আস্তে নামাতে পারবে। এটা হচ্ছে drop arm test positive.
Drop
আর যদি সুন্দর করে রাখা রাখতে পারে, আস্তে আস্তে নামাতে পারে, তাহলে drop arm test negative.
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 দশ ডিগ্রির মধ্যে খেলা চলবে, খেলা চলবে কোন জায়গায়?
দশ degree.
দশ ডিগ্রি থেকে নাইন ডিগ্রি থেকে
এটা হচ্ছে ড্রপ আর্ম টেস্ট।
Drop
এবার আছে external leg test. External leg test,
leg
flag
external leg test হলো আমি পেশেন্টকে এরকম রাখলাম, বললাম হাতটা এরকম ঘুরান, ঘুরাইলো, যখনই এই নাইনটি ডিগ্রি পর্যন্ত আসলো তখন হাতটা আস্তে করে রাখলাম, দিলাম, আমি হাত সরানোর সঙ্গে সাথে হাতে এখানে এসে পড়বে, মানে এই জায়গায় সে রাখতে পারবে না, এই জায়গায় এসে পড়বে, থার্টি ডিগ্রি ফর্টি ডিগ্রিতে এসে পড়বে, হাতটা অটোমেটিক এসে পড়বে। কেন? কারণ রোটেটর কাপ ওইভাবে কাজ করতেছে না।
পেসিভলি করতে পারবে।
প্যাসিভ তো আমি চাপটা ধরে রাখলাম, ছেড়ে দিলাম, হাত অটোভাবে চলে আসবে। এটা হচ্ছে external leg test.
flag test.
Physical examination কি কি? আমাদেরকে frozen shoulder এক্সক্লুড করতে হবে। আমরা বলতেছিলাম স্পেসিফিক ফিজিক্যাল এক্সামিনেশন, আমরা জানতে চাচ্ছি যে আমার এই পেশেন্টটা সেটাকে রোটেটর কাফ Related shoulder pain হচ্ছে কিনা, এটা আমরা জানতে চাচ্ছি। সে জানতে গিয়ে আমরা সমস্ত কিছু একটা একটা করে বাদ দেওয়ার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করছি। এখন আমরা স্পেসিফিক কিছু টেস্ট করে আমরা দেখবো, এক্সামিনেশন করে দেখবো যে রোগটা আছে কিনা। যেমন এক নম্বর আসছে আমাদের frozen shoulder, এই frozen shoulder কি না এটা আমরা বাদ দিতে চাই। তাহলে frozen shoulder আমরা কি জানি? আমরা একটু আগে জানলাম যে ফ্রোজেন শোল্ডারে প্রথম এক সপ্তাহ পেন কি করবে, স্টেবল থাকবে। প্রথম এক মাস এক মাস পেন স্টেবল থাকবে। কীরকম স্টেবল? রুগী এটা বলবে না যে এখন পেন আছে একটু পর পেন নাই, কথা বলবে না।
রাত্রে ব্যথা পেন থাকবে।
এক মাস কন্টিনিউয়াস সেম লেভেলে সেম প্যাটার্নে পেন থাকবে এক মাস, এরপর পেন বাড়তে থাকবে। এটা হচ্ছে ফ্রোজেন শোল্ডারের একটা লক্ষণ, ঠিক আছে? এবং অবশ্যই both active and passive range of motion এই কি হবে, রেস্ট্রিকশন হবে।
রেস্ট্রিকশন
এই দুইটা টেস্ট খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আমাদের সার্ভাইকাল রিলেটেড shoulder pain কিনা, সার্ভাইকালটা আমরা খুব ভালো করে জানবো। ট্রমা, ঘাড় ব্যথার কারণে কোন আঘাতের কারণে আমার পেনটা হলো কিনা, যেটা আমি বাদ দিতে চাই, shoulder rotator cuff related shoulder pain বাদ দিতে চাই। তারপর আমাদের পড়বে কি typical rotator cuff related shoulder pain, ঠিক আছে? এবার আমরা এই চিত্রটা, এই টেবিলটা আমরা ভালো করে দেখব। কি দেখবো আমরা টেবিলটাতে? দেখতেছি আমরা যে অ্যাভারেজ এজ কত, চল্লিশ থেকে পঁয়ষট্টি, কার শোল্ডারের pain, frozen shoulder.
Frozen shoulder.
But rotator কাপে এমন কোনো কথাবার্তা নাই, রোটেটর কাপে এমন কোনো কথাবার্তা নাই।
কথাবার্তা নাই।
তার মানে এটা যে কোনো সময় হতে পারে।
Slow progression pattern of increase pain and stiffness, তাহলে এই পেনটা স্লো হবে, but shoulder rotator cuff tear এই মুহূর্তে ভালো ছিল,
টিয়ারের পর পরে
এই মুহূর্তের মধ্যে ব্যথা, সিভিয়ার ব্যথা হয়ে গেল, এটা হচ্ছে rotator cuff related shoulder. কিন্তু frozen shoulder কখন এরকম হবে না।
আস্তে আস্তে।
এটা ডে বাই ডে বাড়বে।
কেউ যদি বলে আমি আমি সকালে ভালো ছিলাম এখন frozen shoulder হয়েছে, জীবনে বিশ্বাস করা যাবে না।
না।
Pain and stiffness limited sleep and A D L, তার এই পেইন তার ঘুমাইতে সমস্যা হবে, বা rotator cuff related shoulder pain ঘুমাইতে সমস্যা নাও হইতে পারে।
মেডিকেলের সমস্যা।
কথার কথা, আমরা বিভিন্ন রকম প্রবলেম পাইলাম, আমাদের পার্শিয়াল টিয়ার কার, সাপোজ সুপ্রাস্পিনাটাস, তাহলে পার্শিয়াল টিয়ারের জন্য সেটা তার পার্শিয়াল, সে মুভমেন্ট করতেছে না, সে তার ভালো ঘুমাবে, সে বাম ডান দিকে সমস্যা, বাম কাতের সময় তার ঘুমাতে সমস্যা হবে না, সিভিয়ার না হলে হবে না তো। কিন্তু shoulder জয়েন্টে shoulder ফ্রোজেন শোল্ডারে হবে, আবার স্টেজ আছে, থ্রোয়িং স্টেজে কি হবে?
frozen শোল্ডারে
তা তো হবে না, ওই স্টেজে আমরা বিবেচনা করবো, বাট এটা ওভারঅল একটা ডায়াগনোসিস।
না।
তারপরে glenohumeral range of motion is limited in all direction, all direction. আমরা বলতেছি এটা স্পেসিফিক, বাট অ্যাকচুয়ালি সেই পেশেন্ট এটাও সমস্যা হয়, এটাও সমস্যা হয়, সব দিকে কম বেশি সমস্যা হয়। কিন্তু রোটেটর কাফ শোল্ডার পেনে এই ধরনের কোনো রেঞ্জ অফ মোশনে খুব একটা বেশি সমস্যা হয় না, উইকনেস থাকে, প্যাসিভলি করা যায়, বাট এখানে প্যাসিভলিও করা যাবে না।
যাবে না।
কার? frozen shoulder প্যাসিভলি করা যাবে?
না।
না।
Glenohumeral rotation reduce with increase abduction.
Abduction.
Passive movement এখানে কি হবে? প্রবলেম হবে। প্যাসিভ মুভমেন্ট এখানে লিমিটেড থাকবে।